নার্সিং ভর্তি বিজ্ঞপ্তি 2025, নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার কবে হবে, একজন নার্সিং ভর্তি পরীক্ষার্থীর জন্য টোটাল কতদিন সময় আছে, সেটা সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি একটি লাইক করে দাও। সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলে তোমার কাছে আজকের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে একদম। এবারে নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার সুদূর সম্ভাবনা আছে এপ্রিলের শেষের দিকে অথবা মে মাসের প্রথম দিকে। বিষয়টি আরও পরিষ্কার করার জন্য তোমাদেরকে বিগত বছরের একটা প্রতিবেদন দেখাই। 2021 সালের নার্সিং ভর্তি পরীক্ষা হয়েছিল 2রা মে, 2022 সালের নার্সিং ভর্তি পরীক্ষা হয়েছে 20শে মে, এরকম করে 2023 সালেটা হয়েছে 26শে মে, 2024 সালেটা হয়েছে 19শে মে। এই ভর্তি পরীক্ষাগুলো থেকে আমরা কিছুক্ষণের জন্য ধরে নিব যে নার্সিং ভর্তি পরীক্ষা মে মাসে হবে। কিন্তু এবার নার্সিং ভর্তি পরীক্ষা কেন এপ্রিলের শেষের লগ্নে বা মে মাসের শুরুর লগ্নে হওয়ার সম্ভাবনা আছে? প্রতি বছরই সকল বিশ্ববিদ্যালয় মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার পরপরই নার্সিং ভর্তি পরীক্ষা হয়ে থাকে, এবারেও হবে আশা করি। এইখানে 2025 সালের ভার্সিটি অ্যান্ড মেডিকেল পরীক্ষার ডেটগুলো একবার দেখে আসা যাক। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 3রা থেকে 15 জানুয়ারির মধ্যে। এরকম করে মেডিকেল ভর্তি পরীক্ষা হবে 17ই জানুয়ারি, ডেন্টাল ভর্তি পরীক্ষা হবে 28শে ফেব্রুয়ারি। সেরকমভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 31শে জানুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে 1 মার্চ থেকে 24শে মার্চের মধ্যে। সেরকমভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে 12 এপ্রিল থেকে 26 এপ্রিলের মধ্যে। যেহেতু সকল ইউনিভার্সিটি মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার পর নার্সিং ভর্তি পরীক্ষা হয়ে থাকে, সেহেতু কিন্তু ধরেই নেওয়া যাচ্ছে যে নার্সিং ভর্তি পরীক্ষা এপ্রিল মাসেই হবে, মে মাসে কিন্তু যাচ্ছে না। সাধারণত ঈদের 2 সপ্তাহ পরেই নার্সিং ভর্তি পরীক্ষা হয়ে থাকে, তাহলে কিন্তু তোমরা নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলারটা রমজান মাসের শুরুর লগ্নেই পাচ্ছ। যেহেতু রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে 30শে মার্চ, তাহলে কিন্তু বিশেষ করে 18 এপ্রিল ভর্তি পরীক্ষার হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। একজন শিক্ষার্থীর হাতে আছে মাত্র 3 মাস, আর চান্স পাওয়ার জন্য একজন শিক্ষার্থীর এই 3 মাসই যথেষ্ট। তুমি যদি গুছালোভাবে গাইডলাইন নিতে চাও তাহলে আমাদের পিডিএফ ফাইলটি পড়লে 80% প্লাস কমন পাবে। এটা এমসিকিউ আকারে তৈরি, এটা একটা সুবিধা। আর এটা পড়লে অন্য কোনো বই পড়তে হবে না ইনশাল্লাহ। আর এটার ফি হচ্ছে 550 টাকা। আর আমাদের কাছে না জেনে শুনে কিন্তু কেউ কোনো নাম্বারে টাকা বিকাশ করবে না। এবছর অনেক স্টুডেন্ট না জেনে শুনে কিন্তু টাকা বিকাশ করে দিছো, পরে অনেকটাই প্রবলেম ফেস করতে হয়েছে। ব্যাচের শুধুমাত্র পিডিএফ ফাইলগুলো পড়ো, তাহলে সর্বোচ্চ কমন পাবে ইনশাল্লাহ, এটা আমরা শিওর করতে পারি। আর নিজের প্রস্তুতিকে যাচাই করতে টপিক ভিত্তিক এক্সাম দিতে পারো। এটার ফি হচ্ছে 350 টাকা। এটা কিন্তু ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত সার্ভিস দেওয়া হবে। এছাড়াও কিন্তু তোমরা সাম্প্রতিক তথ্যগুলো নিয়ে অনেক টেনশনে থাকো, সেগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। আর তোমরা যদি দুইটা ব্যাচে অ্যাডমিট হতে চাও তাহলে যোগাযোগ করো, নিচের যে একটা নম্বর রয়েছে 01724324196, এই নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি। আর নিচের যে নম্বরটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।